Is a very good for Pakistan, and you start with the win. It's obviously boost up your all energy.
Wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ নাহিদ রানা বোলিং এর তাণ্ডবে রীতিমতো তছনছ হয়ে গিয়েছে বিপক্ষ দল। প্রথমবারের মতো মাঠে খেলতে নেমে চার ওভার বোলিং করে গুরুত্বপূর্ণ ষাটটি উইকেট শিকার করেছেন নাহিদ রানা। হ্যাঁ দর্শক, তারই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে পাকিস্তানি সুপার লিগ PSL এ করাচি কিংসের হয়ে মাঠে খেলতে নেমেছেন নাহিদ রানার দল। আর সেখানে যেন প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল নাহিদ রানার দল। তবে মাঠে খেলতে নেমে যেন আবারও দুর্দান্ত বোলিং এর তাণ্ডবে তছনছ করে দিয়েছে বিপক্ষ দলের ব্যাটসম্যানকে নাহিদ রানা। বিপক্ষ দলের ব্যাটসম্যানকে যেন একাই কুপোকাত করে দিয়েছিলেন নাহিদ রানা। একাই চার ওভার বোলিং করে গুরুত্বপূর্ণ ষাটটি উইকেট শিকার করে বিশ্বসেরা বিশ্বসেরা খেতাব অর্জন করে নিয়েছে নাহিদ রানা। আর অপরদিকে নাহিদ রানার এমন দুর্দান্ত বোলিং এর তাণ্ডব দেখে বেশ রীতিমতো অবাক ছিলেন করাচি কিংসের একমাত্র অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ নাহিদ রানার এমন দুর্দান্ত বোলিং এর তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।